গরিবদের শীতকাল।
কি রে, শীতে কাঁপছিস? একটা চাদর তো গায়ে দিয়ে আসবি। চাদর আর নেই দিদি, একটাই চাদর, মেয়েটাকে আসার সময় দিয়ে এসেছি। কিচ্ছু হবে না দিদি, আমি সব কাজ ঠিকঠাক করে দেব। ঠিক আছে, যা ঝটপট কাজগুলো সেরে ফেল। দিদি, হুম, আমার সব কাজ হয়ে গেছে এখন, তাহলে আমি যাই? সব কাজ হয়ে গেছে? একটু দাঁড়া, নে এটা ধর, এতে একটা চাদর আছে আর একটা সোয়েটার আছে তোর মেয়ের জন্য। সোয়েটারটা মেয়েকে দিস, আর চাদরটা কালকে থেকে তুই পরে আসিস। নে। সোয়েটারটাও খুব সুন্দর। জানো তো দিদি, মেয়েটা অনেক দিন ধরে বলছে একটা সোয়েটারের জন্য, একটা সোয়েটার কিনে দিতে পারিনি। সোয়েটারটা দেখে ও খুব খুশি হবে, তোমার খুব ভালো হবে। চাদরটা পছন্দ হয়েছে? চাদরটা খুব পছন্দ হয়েছে। ঠিক আছে দিদি, আজকে তাহলে আমি আসি।